আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব পাকিস্তানের হাতে কি কি যুদ্ধাস্ত্র রয়েছে যা তাদের শক্তিকে আন্তর্জাতিক মঞ্চে প্রতিস্থাপন করতে সাহায্য করে। অন্যতম শক্তিশালী সামরিক শক্তি হিসেবে পরিচিত। তাদের হাতে রয়েছে আধুনিক যুদ্ধাস্ত্র। প্রথমত, পাকিস্তানি ট্যাঙ্ক যুদ্ধের ময়দানে অন্যতম প্রধান অস্ত্র। পাকিস্তানের TI-72 এবং খালিদ ট্যাঙ্কগুলি অত্যন্ত শক্তিশালী এবং আধুনিক। পাকিস্তানের বিমান বাহিনীতে রয়েছে আধুনিক ফাইটার জেট যেমন F-16 এবং পাকিস্তানি তৈরি ZSH-7। পাশাপাশি পাকিস্তান অনেক উন্নত মিসাইল সিস্টেম যেমন বাবর ক্রুজ মিসাইল এবং মিসাইল, যা দেশটির রকেট শক্তিকে অনেকটাই শক্তিশালী করেছে। পাকিস্তান বিশ্বের কয়েকটি দেশগুলির মধ্যে একটি যারা পারমাণবিক অস্ত্র ধারণা করে। পাকিস্তান নিউক্লিয়ার প্রযুক্তিতে বেশ উন্নত এবং তাদের পারমাণবিক অস্ত্র যুদ্ধের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে ব্যবহৃত হতে পারে। সেনাবাহিনী, আধুনিক প্রযুক্তি এবং যুদ্ধাস্ত্র পাকিস্তানকে সামরিক দুনিয়ার একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রেখে দিয়েছে। আজকে এই ভিডিওর মাধ্যমে এতটুকুই আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। আপনাদের রেসপন্স পেলে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য অগ্রসর হব। তাই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।